Hello everyone, welcome or welcome back to my channel Dilruba Lifestyle. চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে দিনটা আমার শুরু হয়েছে সকাল 8টা থেকে। আর আমি না আজকাল খুব লেট ঘুম থেকে উঠছি, আর এই শীতের সময় এমনি হয় সকালবেলা উঠতে পারছি না। আর বাইরেটা দেখো এত কুয়াশা যে আমার সামনে মানে এক হাত দূরে যদি কেউ থাকে আমি বুঝতে পারছি না, মানে বোঝা যাবে না যে কেউ আছে। আর এরকম সকালটা ঠিক ছোটোবেলার কথা মনে করিয়ে দেয় যে যখন স্কুল যেতাম, টিউশন যেতাম, তখন এমন হতো যে ফ্রেন্ডসরা মিলে যাচ্ছি, মানে এরকম যে সামনে কে আছে বুঝতে পারছি না। তো ছাদ থেকে নেমে আমি ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে বসে গেছিলাম পড়তে। পড়তে না, বেসিক্যালি আমি লিখছিলাম, কারণ রাত্রিবেলা আমি আমার পলিটিক্যাল সায়েন্সের একটা নোটস মুখস্থ করেছিলাম যেটা লেখা হয়নি। তো সকালবেলা সেটাই লিখে মানে প্র্যাকটিস করছিলাম যে কতটা মনে আছে। আর সকাল সকাল এইভাবে লেখালেখি করলে ঘুমের রেশটাও কেটে যায়। আসলে 18 মার্কসের তো অনেক বড় কোয়েশ্চেন, সেটা তো মুখস্থ করা সম্ভব নয়, সেই জন্যই লিখে লিখে মানে গল্পের মতো করে লিখছিলাম আর কি। আর যেহেতু অনেক দিন থেকে লেখালেখির কোনো অভ্যেস নেই, তো সেজন্যই বেশি লিখতে পারছি না, পুরো একটু লিখেই হাত ব্যথা হয়ে যাচ্ছে এমন ব্যাপার। কিন্তু তবুও লিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, কারণ পরীক্ষার খাতায় তো আরও অনেক বেশি লিখতে হবে, তাই না? তো এভাবেই আমি আমার আগের পড়াটা করে নিচ্ছিলাম। তারপর নতুন একটা 18 মার্কসের কোশ্চেন নিয়ে আবার বসে গেছিলাম, যে পয়েন্টসগুলো দেখে নিচ্ছিলাম, পড়ে নিচ্ছিলাম। তো সত্যি বলতে কবে যে আমার এই এক্সামটা শেষ হবে যে আমি একটু শান্তি পাই, আমার আর ভালো লাগছে না। ওইদিকে জিএনএমের তো সবাই সেইভাবে পড়ছো, তোমরা এগিয়ে গেছো, আমি তো সবার থেকে পিছিয়ে আছি। আর জিএনএমের কথা বলতে গেলে বলি তোমাদের যে আমাকে অনেকেই কমেন্ট করে বলছো তোমরা যে আমি কী কী বই পড়ছি। একটা ভাই জিজ্ঞেস করছিল যে আমি কী কী বই পড়ছি, জিকের কী পড়ছি। তো দেখো আমি না এখনও পড়া শুরু করিনি, হ্যাঁ। আর আমি জিকের জন্য কোনো বই নিইনি, আমার আগে একটা কম্পারেটিভ এক্সামের জন্য আমি নিয়ে রেখেছিলাম, তো সেটাই আছে।
তবে
সেই বইটা আমার পড়া হয় না, কারণ জিকের তেমন কঠিন আসে না, কিন্তু তবুও আমি করে আসতে পারি না, ভুল করে আসি কেন জানি না। হ্যাঁ, বেসিক থেকেই আসে, কিন্তু ভুলে যাই বা ভুল করে অন্য অপশান দিয়ে চলে আসি, এমনটাই হয়। আর বাকি থাকলো লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স, তো ওটা টেক্সট বুক আছে আমার কাছে, হ্যাঁ, 9-10-এর। আর কোনো বই নেই আমার কাছে, ইংলিশ কি ম্যাথ আর কোনো কিছুর বই নেই। হ্যাঁ, লাস্ট ইয়ারে আমি নিয়েছিলাম যে এমসিকিউ প্র্যাকটিসের জন্য আমি নিয়েছিলাম বই, তো সেটাই আছে। আর তাছাড়া কোচিং নিয়ে নিলে তো ওনারা যা করান সেগুলো করলে এনাফ আমার মনে হয়। বাকিটা আমি আগে পড়াশোনা শুরু করি, দেখি কেমন কি হচ্ছে। যদি কোনো বই নিতে হয় তো নিতে হবে, আর বই নিলে আমি অবশ্যই তোমাদের জানাবো ভিডিওর মাধ্যমে, হ্যাঁ। তো ব্যাস এবার পড়াশোনা করে তারপর আমি স্নান সেরে খাওয়া দাওয়া সেরে তারপরে আমি নিয়ে বসেছিলাম ক্ষীর, এক বাটি ক্ষীর। তো দিনটা কিভাবে চলে যাচ্ছে না আমি বুঝতে পারছি না। আমি টাইম ম্যানেজমেন্ট একদম করতে পারছি না, কারণ এই সকালে যে লেট করে উঠছি, তো সকাল থেকে কিভাবে দুপুর হয়ে যাচ্ছে, দুপুর থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। এক তো ছোটো দিনের বেলা এমনিতেই শীতের দিনে তো তো আরও পড়া হচ্ছে না। আর আমি একদমই টাইম ম্যানেজমেন্ট করতে পারছি না। আমার সকালটা অনেক লেট হচ্ছে, আমার সেখানে অনেকটা টাইম চলে যাচ্ছে। আর চেষ্টা করেও উঠতে পারছি না, কিন্তু উঠতে হবে এবার, নাহলে তো হবে না। কারণ এমনিতে মনে হচ্ছে যে অনেক সময় আছে হয়তো, কিন্তু পড়া শুরু করলে বোঝা যায় যে একটুও সময় নেই। আর বলতে গেলে সত্যি বলতে সময় নেই। আর হাতে মাত্র 6টা মাস, এর মধ্যেই করতে হবে। আর আমি যেহেতু এখনই সুযোগ মানে শুরু করতে পারছি না, ভালোভাবে সেভাবে করতে পারছি না, তো আমার হাতে ধরো 5টা মাস। আর আমি যেখানে কোচিং নিয়েছি সেখানে অলরেডি 90+ ক্লাস হয়ে গেছে, আমি পিছিয়ে আছি। আমার এই জমানো পড়া, তারপর আমার এমের পড়া, তার সাথে আবার নতুন ভিডিও যে আসবে সেগুলো করা, আমি জানি না কীভাবে ম্যানেজ দেবো। আর তার উপর আবার আমি এত ঘুম থেকে লেটে উঠছি, এই সব কিছু মিলিয়ে খুব একটা খারাপ ব্যাপার। তো দেখি কেমন কী করতে পারছি, সবটা তোমাদের ভিডিওতে জানাবো। তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।